অবিশ্বাসের যুগে বিশ্বাস করানো খুবই কঠিন। এখন যারা জোকের তেল কিনতে ইচ্ছুক তারা যেখানে জোকের তেল কিনতে যান না কেন, দেখা যায় আপনি যে কোনোভাবে ধোকা খাচ্ছেন। কেউ আপনাকে ফাঁকি দিচ্ছে, কেউ বোকা বুঝ দিচ্ছে, সে বুঝ নিয়ে আসছেন, সেই তেল নিয়ে কোনোভাবেই কাজ হচ্ছে না। তো এজন্যই একটা নতুন একটা পদ্ধতি বের করছি, সেটা হলো যারা জোকের তেল নিজে হাতে বানাতে চান তাদের জন্য বিশেষ একটি সুযোগ। সেটা হলো আমি আপনাকে নারিকেল সহ যা যা উপাদান লাগে তাজা যোগ সহ উপাদানগুলো সাপ্লাই দেব। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে অর্ডার করবেন, আমি আপনাকে পাঠিয়ে দেব। আপনি দেখে নিয়ে আমি আপনাকে বুঝাই দেবো, শিখিয়ে দেবো, সেভাবে তেল তৈরি করে আপনি নিজে মালিশ করুন এবং অন্যকে দিন। ইনশাল্লাহ এটার উপরে আপনার বিশ্বাসও যেমন থাকবে, কাজও তেমন হবে। তো এজন্য এই আমি পদ্ধতি বের করেছি। এই নিয়মটা শুধু আমার কাছে, আপনি কোনো দিনও কোথাও এভাবে পাবেন না। একমাত্র আমি আপনাদেরকে বিশ্বাসযোগ্য তেল বানিয়ে দেওয়ার সুযোগ করে দেই। আপনারা নিজেরা তৈরি করে আপনার যা যা উপাদান লাগে সব রকম উপাদান আমি দিয়ে দেবো, আপনার আপনারা নিজেরা তৈরি করে তেল বানিয়ে ব্যবহার করুন। আর যদি বিশ্বাস করেন তাহলে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন, দাম খরচ কম পড়বে এবং নিজে বানাতে গেলে খরচ একটু বেশি পড়বে, এটাই। কিন্তু আপনার আত্মিকভাবে আপনি সহযোগিতা এবং আত্মিকভাবে আপনি আত্মা থেকে আপনি বিশ্বাস করে এটার উপরে আগে আল্লাহ পরে ভরসা করে আপনি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।